লাইক তো আছে, যাকে লাইক এগুলো করা লাগবো না ভাই, আমার একটু কমেন্ট করে জানাবেন, কারণ কি আমি বুঝতে পারছি না, এই জন্যই আমি বারবার রিকোয়েস্ট করে বলছি যে একটু কমেন্ট করেন, মানে আমাকে দেখতে পারছেন কিনা, আমার মানে লাইভ কি আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, নোটিফিকেশন গেছে কিনা, আমি তাও বুঝতে পারতেছি না। তো একটা জিনিস গাইজ, আমি এই ইস্যুগুলো নিয়ে আমি চিন্তায় আছি। আর এই চ্যানেল আমি কখনো লাইভ করি না, আজকের থেকে শুরু করছি, দেখি কি হয়। যদি ওই রকম ভিউয়ার্স যদি দেখতে পায় আমাকে, বা আমার গল্প যদি মজা লাগে বা ভালো লাগে, তাহলে আমি লাইভে প্রতিদিনই লাইভ করার চেষ্টা করব। তো একটা জিনিস আমি তো এটাই বুঝতে পারতেছি না যে আমার লাইভ কি সবার কাছে পৌঁছাইছে কিনা না, ওটাও আমি বুঝতে পারতেছি না। লাইভ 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 নাকি আমার ক্যামেরা ভালো নয়, এই জন্যই সবার কাছে কি যাচ্ছে না। কিছু গল্প বলতে চাইছিলাম যে বন্ধুদের সাথে আড্ডা এবং গল্প করতে চেয়েছিলাম, ওই একজন ভিউয়ার্স আমি দেখতে পারছি না। অনেকের এই জায়গায় আমি দেখলাম, আমিও লাইভ কিছু কিছু লাইভ দেখি, তবে কিছু কিছু বন্ধুদের লাইভ অনেকগুলো লোক, আর অনেকেই মানে অনেক কথা নিয়ে কমেন্ট করে, অনেক কিছু নিয়েই কথা বলে। ওই হিসাবে আমি দেখলাম যে লাইভ করে দেখি কেমন হয়, বন্ধুদের সাথে কথা বলি, গল্প করি।
বুঝলাম না সবদিকে।
কি আমার লাইভ যাচ্ছে না, আমি তাও তো বুঝতে পারতেছি না। মানে একজন দুইজন আসছে, দুই সেকেন্ড দেখে তিন সেকেন্ড দেখে চলে যায়।
আমাকে দেখতে পারছো কিনা তাও তো জানি না। হাই গাইস, আমাকে কি দেখতে পারছো না? আপনারা একটু কমেন্ট করবেন ভাই, প্লিজ সবাই একটু কমেন্ট করবেন আমাকে যদি দেখতে পান, বা আমার ভয়েস কেমন হয়েছে তাও একটু বলবেন প্লিজ। আমার লাইভ আজকে এই পর্যন্তই, দেখি কেমন হয় লাইভ। আজকে এই পর্যন্তই সবার কাছে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লাইফে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই নতুন নতুন কমেন্ট করবেন আর নতুন নতুন গল্পের কথা আর নতুন নতুন একটা কেমন কার কাছে কেমন হয়েছে তাও বলবেন, কি নিয়ে গল্প, কি নিয়ে আড্ডা, ওইগুলো বলবেন। আমরা সিস্টেম করে সবাই গ্রুপ, একটা গ্রুপ করে গল্প করব, গল্প হয়ে একটা আড্ডা থাকবো বন্ধুদের। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।